ছয়পুর এক হাতি এক বাড়ি তিনাইল, তাই নিয়ে আমাদের টাঙ্গাইল। আর আমার বাসা টাঙ্গাইলের ধনবাড়িতে। আমি এসেছি ভিডিও করতে এই ধনবাড়ি জমিদার বাড়িতে। এখানে এসে আমার এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। এই বড় ভাই মূলত একজন কন্টেন্ট ক্রিয়েটর। তার ভিডিওর মাধ্যমে টাঙ্গাইল জেলার প্রতিটি দর্শনীয় স্থান মানুষের মাঝে তুলে ধরার চেষ্টা করেন। আমরা এখন কথা বলবো আমাদের সেই ভাইয়ের সাথে যে ভাই, আপনার আমাদের এই টাঙ্গাইলের ধনবাড়িতে অর্থাৎ আমার থানায় এসে কেমন লাগছে সেই সম্পর্কে ছোট্ট একটি তথ্য দিবেন।
হ্যাঁ, আপনাদের ধনবাড়িটা মূলত হচ্ছে ঐতিহ্যের দিক থেকে সেরা। বিশেষ করে এই এলাকাটা যে ঐতিহ্যপূর্ণ এলাকা, নবাব বাহাদুরদের বসবাস ছিল, এই ঐতিহ্যপূর্ণ এলাকাটা আমার খুবই ভালো লেগেছে। বিশেষ করে এই নবাবের যে একটা ব্যাপার কাজ করে যে তিরিশ দিন, সব মাসে তিরিশ দিন এখানে কোরআন তেলাওয়াত হয়, এই বিষয়টা আমাকে খুবই চমৎকার লেগেছে আপনাদের ধনবাড়ির মধ্যে। তো গাইস, যারা এই যে ভাইকে চিনেন, আমার খুব কাছের একজন ভাই, তো ওনার সাথে আমার দীর্ঘদিনের একটা সম্পর্ক। তো হানিফ সংকেত নামে আপনারা হয়তো অনেকে চিনেন, সে হানিফ সংকেতের পুরা স্ক্রিপ্ট হুবহুব নকল করতে পারে।